আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে নিয়ে গতকালকে থেকে যা ঘটেছে তা আমরা কম বেশি সবাই জানি এবং সর্বশেষ খবর অনুযায়ী যেটি জানা গেছে যে গতকালকের এই ঘটনাটি, যে মব সৃষ্টি যারা করেছিল তাদেরকে চিহ্নিত করেছে পুলিশ। পুলিশই জানাচ্ছে যে ওই ঘটনায় জড়িত সবাইকে চিহ্নিত করা হয়েছে। উত্তরা পশ্চিম থানার ওসি হাফিজুর রহমান নিশ্চিত করেছেন, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ মোহাম্মদ ফরিদের নেতৃত্বেই এই হামলার ঘটনা ঘটেছে। এখন ঘটনার সূত্রপাত আপনারা সবাই জানেন যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকালকে মামলা করেছেন এবং দশম, একাদশ এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যে ভোটের কারচুপি হয়েছে, মানে আসলে তো সেটি ভোট হয়নি, এক ধরনের চাতুরি হয়েছে, এক ধরনের প্রতারণা হয়েছে, প্রহসন হয়েছে, সেটি নিয়ে মামলা করেছেন। এত বিলম্বে কেন করেছেন সেটি একটি প্রশ্ন হতে পারে, আমি সেই তর্কে গেলাম না। মামলা করেছেন, মামলা করার পর এই যে সুযোগ সন্ধানী একটি গ্রুপ, আমি সুযোগ সন্ধানী বলবো, কারণ আমি বিশ্বাস করতে চাই না বিএনপি বা বিএনপি শীর্ষ নেতৃত্ব বা সরকারেরও কেউ এই ধরনের মব সৃষ্টির জন্য কাউকে বলেছেন বা উৎসাহ দিতে পারেন, এটি আমার মনে হয় না। কিন্তু ঘটনাগুলো ঘটেছে যে তিনজন সিইসি কাজী রকিবউদ্দিন আহমদ, Nurul Huda এবং কাজী হাবিবুল আউয়াল সহ এবং সঙ্গে আরো বেশ কয়েকজন নিয়ে 24 জনের নামে আসামি করে মামলা দেয়া হয়েছে। তারপরে 5 নম্বর সেক্টরের উত্তরায় নুরুল হুদার বাসায় যে ঘটনাটি ঘটেছে সেটি আপনারা দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন। হামলাকারীরা অত্যন্ত ন্যাক্কারজনকভাবে একজন বয়স্ক মানুষকে, একজন প্রবীণ নাগরিককে, একজন সাবেক সচিবকে সরকারের এবং প্রধান নির্বাচন কমিশনার সাবেক, তাকে বাসা থেকে বের করে এনে গলায় জুতার মালা পরিয়ে দিয়েছে এবং জুতা দিয়ে মারধর করেছে। পুলিশ কিন্তু জানিয়েছে মারধর করেন স্বেচ্ছাসেবক দলের কর্মী মোজাম্মেল ঢালি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি এভাবে না ছড়িয়ে পড়লে কতটা আমরা জানতে পারতাম, এটি নিয়েও কিন্তু আমার মনে একটি প্রশ্ন রয়েছে। তবে আসার কথা, গতকাল রাতেই, রবিবার রাতেই গভর্নমেন্ট অফ বাংলাদেশ সরকারের তরফ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। বলা হয়েছে নিজের আইন নিজের হাতে তুলে না নেওয়ার জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে। এই বিবৃতিতে বলা হয় এ ধরনের আক্রমণ বেআইনি, আইনের শাসনের পরিপন্থী এবং এটি ফৌজদারি অপরাধ। যাক, অন্যান্য সময় তো অনেক চুপচাপ থাকে সরকার, এবার খুব দ্রুত তারা রিয়্যাক্ট করেছে। কিন্তু এর পরের কার্যক্রমগুলো কি এটি স্পষ্ট নয়। বিবৃতিতে বলা হয়েছে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে তাদের চিহ্নিত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়। পুলিশ প্রশাসনের কর্তা বা দায়িত্বপ্রাপ্ত যে পুলিশ, তিনি বলছেন যে চিহ্নিত করা হয়েছে। এখনো পর্যন্ত জানি না যে অপরাধীরা ধরা পড়েছে, কোথায় গিয়ে তারা পালালো, এটি কেন ধরতে পারছে না সেটি একটি প্রশ্ন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন আজকে, নুরুল হুদাকে যেভাবে বাসা থেকে ধরে আনা হচ্ছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পুলিশের কেউ জড়িত থাকলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। সবকিছু হবে, করব, দেখব, এটা করব, সেটা করব, কিন্তু আসলে কাজের কাজ হচ্ছে না। হচ্ছে না বলেই আমরা দেখেছি গত কয়েক মাস ধরে, বলা যায় ৮ আগস্টের পর থেকে সরকারের প্রধান উপদেষ্টা, সরকারের বিভিন্ন উপদেষ্টারা, স্বরাষ্ট্র উপদেষ্টা তো বটেই, বারবার বলেছেন মবের বিরুদ্ধে তারা সোচ্চার আছেন, সক্রিয় আছেন, মব যেন না হয়, নানান ধরনের হুমকি ধামকি হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু মব কিন্তু থামেনি। যাই হোক, উত্তরা পশ্চিম থানার ওসি মোহাম্মদ হাফিজুর রহমান বলছেন এই ঘটনায় এখনো মামলা হয়নি, তবে হবে। ওই যে আবারও বললাম, মানে চিহ্নিত করা গেছে কিন্তু এখনো মামলা হয়নি। মামলাটা কে করবে আসলে? যারা মব তৈরি করেছে তারা চিহ্নিত। ফরিদের নেতৃত্বে ঘটনাটি ঘটেছে এবং তিনি ঘটনাস্থলে ছিলেন, তার নামে স্লোগান হয়েছে। তো সবই তো বোঝা গেল জনাব। বিচারের ব্যবস্থা কি? তাদেরকে আইনের আওতায় আনবার যে কথা, আইন যা বলে, বিচার করার জন্য যা প্রয়োজন, সেটি কতটুকু হয়েছে? সেটি কিন্তু হয়নি। যাই হোক, পুলিশের মব ঠেকানোর ব্যর্থতা প্রসঙ্গে ওসি বলেছেন 20-25 জন মব তৈরি করছিল, বা তাদেরকে প্রশ্ন করা হয়েছে সেখানে পুলিশের কয়েকজন সদস্য ছিল, তাহলে কেন তারা এটি রোধ করতে পারল না? বলছেন 20-25 জন মব তৈরি করেছিল, তারা সবাই ফরিদের অনুসারী এবং চিহ্নিত, তার মানে তারা পুলিশের চেয়েও শক্তিশালী। 999 থেকে কল আসার পর পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং নুরুল হুদাকে নিরাপদে বের করে আনে। তাকে হেনস্থা করেছে, শারীরিকভাবে তাকে মেরেছে, তার গায়ে ডিম ছুঁড়ে মেরেছে, নানান অশ্রাব্য অশ্লীল শব্দ বাক্য প্রয়োগ করা হয়েছে। তারপরও বলা হচ্ছে নিরাপদে বের করে আনে। এবং ওসি বলছেন অভিযান চলছে, শিগগিরই তাদের আটক করা হবে। জানি না কবে এই অভিযান শেষ হবে, কবে এদেরকে আটক করা হবে এবং আটক করার পরও তাদের যথাযথ বিচার হবে কিনা। যাই হোক, বিএনপির বেশ কয়েকজন নেতা এই বিষয়ে কথা বলেছেন। রুহুল কবির রিজভী, আপনারা জানেন, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব, তিনি বলেছেন যে যে আচরণ করা হয়েছে সাবেক সিইসির সঙ্গে এটি গর্হিত এবং এটি তিনি সমর্থন করেন না, জড়িতদের আইনের আওতায় আনতে হবে, এটি তিনি দাবি করেছেন। এবং যিনি মামলা করেছেন, যার মামলার সূত্র ধরে এই ঘটনা ঘটেছে, তিনি বলছেন যে দলীয়ভাবে আমরা এমন কর্মকাণ্ড সমর্থন করি না, এ ধরনের বিচ্ছিন্ন ঘটনার দায় দল হিসেবে বিএনপির উপর চাপানোর সুযোগ নেই, আমরা এগুলো সমর্থন করি না, দলের কেউ জড়িত থাকলে আমরা অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেব। ৮ আগস্টের পর থেকে আমরা দেখছি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের যারা চাঁদাবাজি করছে, যারা সন্ত্রাসী করছে, যারা নানান অন্যায় করছে, ছিনতাই করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু আসলে এটি শনৈ শনৈ বাড়ছে, এটি কিন্তু কমবার কোনো লক্ষণ মনে হচ্ছে না। তারা যেন ক্ষমতায় এসে গেছে, ক্ষমতায় থাকলে ছাত্রলীগ, যুবলীগ বা অন্যান্যরা যেমন করেছে তারা এমনটি করছে। সাধারণ মানুষ এখন এই কথাগুলো বলছে।
আমরা কি দেখেছি যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে মব জাস্টিস বলা হয়, আসলে এটি মব জাস্টিস নয়, মবের সঙ্গে জাস্টিস শব্দটি যেতে পারে না, মব ভায়োলেন্স হবে এটি। মব ভায়োলেন্স ব্যাপক পরিচিতি পেতে থাকে। এর আগের সরকারের আমলে এটি হয়েছে, তখন থেকে যদি এটির যথাযথ বিচারের ব্যবস্থা হতো হয়তো বিষয়টি এমনভাবে বাড়তে সুযোগ পেত না। বারবার গণমাধ্যমের শিরোনাম হতে দেখেছি আমরা গত 10-11 মাসে মবের শিরোনাম হয়েছে, গণপিটুনিতে অনেক নিহতের সংখ্যা ক্রমশ বেড়েছে, মবের ভয়ে সেলফ সেন্সরশিপে চলে গেছে অনেক গণমাধ্যম। এটি আমার কথা নয়, এটি গণমাধ্যম সংস্কার কমিশনের যিনি প্রধান কামাল আহমেদ সাংবাদিক, তিনি বলেছেন এই কথাটি। তার মানে পরিস্থিতি কতটা ভয়াবহ এটি কিন্তু আমাদের বুঝতে হবে। যতই সরকারের উপদেষ্টারা বলুন না কেন আর মব চলতে দেওয়া হবে না, সেনা বাহিনী বলছে, সেনা প্রধান বলেছেন মবকে বরদাস্ত করা হবে না, কিন্তু তারা যতই বলুন না কেন তাদের এই কথাগুলো শুধু কথামালা হয়ে থাকছে এবং আমরা দেখছি যে মব কোথাও থামছে না এবং ক্রমশ এটি আরো বিপজ্জনক হয়ে উঠছে। মজার বিষয় হলো বলা হচ্ছে যে খোদ পুলিশই তো মবের শিকার। সত্যি গত 10-11 মাসে আমরা দেখেছি একাধিকবার পুলিশ মবের শিকার হয়েছে, অনেকে হত্যার শিকার হয়েছে, এমনটি আমরা দেখেছি। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন শুধু পুলিশের একার পক্ষে মব বন্ধ করা কঠিন। জানি না আর কার সহযোগিতা লাগবে। জনসচেতনতা অবশ্যই প্রয়োজন এবং রাজনৈতিক দলের যে সমস্ত নেতারা আছেন তাদের সিদ্ধান্তের প্রয়োজন, মোটিভেশনের প্রয়োজন, তাহলেই হবে। কারণ পুলিশের মহাপরিদর্শক বলছেন, আইজিপি বলছেন যে পেশাদার অপরাধী এবং রাজনৈতিক দলের নেতা কর্মীরা মব সৃষ্টিতে ভূমিকা রাখেন। তাহলে শস্যের মধ্যেই যদি ভূত থাকে তাহলে এটি সমাধান কি করে হবে? এইসব প্রসঙ্গে আসলে মানবাধিকার কর্মীরা কথা বলেন। এখন হয়তো সেটি আমাদের সেভাবে গায়ে লাগছে না, সরকারের গায়ে লাগছে না, কিন্তু আমার কেন যেন মনে হয় এই বিষয়গুলো এমনভাবে ঘনীভূত হচ্ছে, এমনভাবে এগুলো বাড়ছে দেশে এবং বিদেশে, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো নিশ্চয়ই এগুলো নোটিশে নেবে। এটি কিছুতেই অন্তর্বর্তী সরকারের জন্য গৌরবের নয়, প্রফেসর মোহাম্মদ ইউনূসের জন্য তো নয়ই। কেন তারা এই কাজগুলো করতে দিচ্ছেন? কেন এটিকে তাদের এজেন্ডা এক নম্বরে আনছেন না যে যাই হোক বিচারের মাধ্যমেই আমরা অপরাধীকে শাস্তি দিব? এই কাজটি তারা করতে পারছেন না। মানবাধিকার সংগঠক নূর খান লিটন বলছেন এই দায় সরকারের উপরই বর্তায়। যেটি আমি বললাম যে সরকার যতই বলুক আমরা এটি চাই না, আমরা এটি করব না, বাধা দিব, ধরবো, মারবো, কাটবো, বিচার করব, কিন্তু আসলে সরকার দায় এড়াতে পারে না। এটি যদি আমরা একেবারে নিরপেক্ষভাবে, নির্মোহভাবে যদি কথা বলি, এখানে সরকারের বিরোধিতা করবার মতো কোনো ব্যাপার নাই, সরকারকে শত্রু ভাববার কোনো কারণ নেই। সরকার চেষ্টা করছে হয়তো, কিন্তু পারছে না, এটি সরকারের ব্যর্থতা। ওই জায়গাটিতে সরকার না পারলে তাদেরকে এগিয়ে আসতে হবে, জনগণের সহায়তা চাইতে হবে।
দেশব্যাপী ওই কাউন্সিলিং, ওই জনসচেতনতা তাদের তৈরি করতে হবে। তা না হলে তো এই ধরনের পরিস্থিতি চলতেই থাকবে। কারণ আমরা যদি জাতিসংঘের মানবাধিকার বৈষয়িক বিষয় বৈশ্বিক ঘোষণা দেখি, সেখানে বলা হচ্ছে মব জাস্টিসের কারণে মানবাধিকারের বড় লঙ্ঘন হয়। ওই ঘোষণায় বলা হয়েছে আদালতে দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত অভিযুক্ত ব্যক্তির অধিকার তাকে যেন নিরপরাধ বলে বিবেচনা করা হয়। জাতিসংঘ বলছে পাশাপাশি বিচারের সময় অভিযুক্ত ব্যক্তির আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকতে হবে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র বলছে কোনো ব্যক্তি অপরাধ করলে বা তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকলে দেশের প্রচলিত আইনে তার বিচার করতে হবে। বিচার ব্যতিরেকে মব সৃষ্টি বা জনতার হাতে আইন তুলে নেওয়ার ঘটনা মানবাধিকার লঙ্ঘনের গুরুতর দৃষ্টান্ত। এভাবে মব সৃষ্টির ধারাবাহিকভাবে চলতে থাকলে এটি ভবিষ্যতে ন্যায় বিচার প্রতিষ্ঠার পথকে আরো জটিল করে তুলতে পারে। আসক বলছে কোনো নাগরিকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকলে তার নিষ্পত্তির একমাত্র পথ হচ্ছে সংবিধান ও আইনের নির্ধারিত প্রক্রিয়া। সংবিধান এবং আইন কিন্তু মব যারা করছে তাদেরকে এর করবার মানে 100 ভাগের এক ভাগও তাদেরকে অধিকার দেয় না। কিন্তু কে শুনছে কার কথা? আসক বলছে বিচার ব্যবস্থার বাইরে গিয়ে যে কোনো অপমানজনক ও সহিংস আচরণ শুধু ব্যক্তি অধিকারকে লঙ্ঘন করে না, তা একটি সভ্য ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তিকে প্রশ্নবিদ্ধ করে। আমি প্রশ্ন করতে চাই, আমরা কি আসলে সভ্য হতে পেরেছি? আমরা কি আসলে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা রচনা করতে পেরেছি, সৃষ্টি করতে পেরেছি? এসব ঘটনা সরকারের দায় এড়ানোর সুযোগ নেই বলে আশোকও বলছে, নূর খান লিটন বলেছেন, মানবাধিকার নিয়ে যারা কাজ করছেন তারাই বলছেন এটিতে সরকারের দায় এড়ানোর কোনো সুযোগ নেই। জানি না সরকার কিভাবে দায় এড়াবে। সংগঠনটি বলছে সরকারের পক্ষ থেকে এ ধরনের সংঘবদ্ধ সহিংসতার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। যেটি আমি বললাম, গত 10-11 মাসে কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। আপাত দৃষ্টে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নীরবতা ও নিষ্ক্রিয়তা এসব সহিংস গোষ্ঠীর অপকর্মে পরোক্ষভাবে প্রভাব যোগাচ্ছে বলে মনে হচ্ছে। কারণ বিচার না হলে এটা চলতেই থাকবে, বাড়তেই থাকবে। মানবাধিকার সংগঠন human rights support society HRSS বলছে কোনো ব্যক্তি অপরাধ সংগঠিত করলে দেশের প্রচলিত আইনে তার বিচার করতে হবে। আমরা কিন্তু সেই পথে যাচ্ছি না। বিচার ব্যতিরেকে মব বা জনতার হাতে আইন তুলে নেওয়ার ঘটনা মানবাধিকার লঙ্ঘনের গুরুতর দৃষ্টান্ত। এ ধরনের আচরণ দেশের আইনি কাঠামো, মানবিক মূল্যবোধ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতি চ্যালেঞ্জ। আমরা তো জানি নুরুল হুদা 2018 সালের নির্বাচনের জন্য যে অপরাধে অভিযুক্ত, এটির বিচার হোক, এটি আমরা চাই। কারণ 2018 সালে যে নির্বাচনের নামে প্রহসন হয়েছে, রাতের ভোট নামে আমরা যাকে চিনি, এটি আমরা কিছুতেই মেনে নিতে পারি না। এর পরের যে নির্বাচনগুলো হয়েছে, 2024-এর নির্বাচন বা 2014 নির্বাচন, প্রতিটি নির্বাচনের জন্য কিন্তু যথাযথ বিচার হওয়া দরকার। Human rights forum Bangladesh HRFB নিন্দা জানিয়েছে এই ঘটনার এবং প্রতিবাদ জানিয়েছে সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে শারীরিকভাবে লাঞ্ছনা ঘটানোর।
গবেষক মানবাধিকার কর্মী রেজাউর রহমান লেলিন গণমাধ্যমকে বলেছেন, সাবেক সিইসির অপরাধ প্রমাণ হলে বিচার বাংলাদেশের প্রচলিত আইনে করতে হবে। তাকে জুতার মালা পরিয়ে হেনস্থা করাটা অপরাধের কোনো শাস্তি নয়, এটা মব জাস্টিস হয়েছে। বিনয়ের সঙ্গে বলবো, মানবাধিকার কর্মী জাস্টিসের বদলে ভায়োলেন্স শব্দটি যদি প্রয়োগ করতেন এটি আরো হয়তো যথার্থ হতো। তিনি প্রশ্ন করেন, এ ধরনের কাজ শেখ হাসিনার আমলে ছাত্রলীগ করত, এখন কি বিএনপি বা অন্যান্য দলের সমর্থকরা করবেন? এই কথাটি কিন্তু আমি একটু আগে বললাম। ছাত্রলীগ যা করতো, যুবলীগ যা করতো, স্বেচ্ছাসেবক লীগ যা করতো, নতুন বাংলাদেশে কেন এগুলো বিএনপি করবে? বিএনপির কোনো অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা করবে? বিএনপির শীর্ষ নেতৃত্ব এটি না চাইলেও এমন ঘটনা ঘটছে, এই দায় কিন্তু তাদেরও নিতে হবে শেষ পর্যন্ত। রেজাউর রহমান বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের চেতনার কথা বলে একই ধরনের কাজ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এটা অপরাধ, এই অপরাধের বিচার হওয়া দরকার। কিন্তু কোন আইনে বিচার হবে? আর যে এবং যারা এই কাজের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে দলের নেতৃত্ব কি কোনো প্রকার ব্যবস্থা নেবে? আমরা তো দেখছি ব্যবস্থা নিচ্ছে, কিন্তু সেটি যথার্থ নয়, যথাযথ হচ্ছে না। আমাদের কথা হচ্ছে, শুধু সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেফতার করলে হবে না, যারা ভোটাধিকার হরণে সহযোগিতা করেছে, অন্যান্য যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার বা নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ প্রভাবশালী ব্যক্তি, যারা আসলে নির্বাচনকে প্রহসনে রূপান্তরিত করতে সহায়তা করেছেন, হয় সরকারের নির্দেশ নীরবে মেনেছেন, যেভাবেই হোক করেছেন, তাদের সবাইকে আইনের আওতায় আনা দরকার এবং যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় মানবাধিকার সমুন্নত রেখে তাদের বিচার করা দরকার। কারণ মানবাধিকার লঙ্ঘনের যে গুরুতর দৃষ্টান্ত মব যেভাবে চলছে, এটি আসলে একটি দেশকে সঠিক পথ দেখাতে পারে না। সরকারের জন্য, সরকারের ভাবমূর্তির জন্য এটি মোটেই সঠিক নয়। আমি আমাদের দেশের প্রতিটি নাগরিকের প্রতি এই উদাত্ত আহ্বান জানাবো, আন্তরিক আবেদন জানাবো, নিবেদন করব, আসুন আমরা আইন নিজের হাতে তুলে না নিই। অপরাধী যেই হোক না কেন তাকে আমরা আইনের হাতে তুলে দিই এবং আইন ও বিচার বিভাগের প্রতি আমরা আস্থা রাখি, আইন এবং বিচার বিভাগ যেন তাদের যথাযথ শাস্তি প্রয়োগ করেন। সকলকে ধন্যবাদ।